দেখেন ওই মাথা পর্যন্ত এইদিকে আছে পুরাটা অনেক গাড়ি, প্রচন্ড গাড়ি আজকে এখানে এসে জমা হয়েছে। প্রায় হ্যালো, আজকে সকাল সকাল গাড়ির অবরোধ চলতেছে। সব গাড়ি আজকে আইসা জমা হয়েছে এখানে। আজকে গাড়ির অবরোধ চলতেছে, প্রচন্ড গাড়ি আসছে আজকে এখানে। হ্যালো, আজকে সকাল সকাল গাড়ির অবরোধ চলতেছে। সব গাড়ি আজকে আইসা জমা হয়েছে এখানে। আজকে গাড়ির অবরোধ চলতেছে, প্রচন্ড গাড়ি আসছে আজকে এখানে। দেখেন ওই মাথা পর্যন্ত এইদিকে আছে পুরাটা অনেক গাড়ি, প্রচন্ড গাড়ি আজকে এখানে এসে জমা হয়েছে প্রায়। তো অবশেষে চলে আসলাম পাম্পে।